রাস্তাতে যদি কোনো ক্ষতিকর পদার্থ পড়ে থাকে, রাস্তাকে 24 ঘন্টার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। কিন্তু আপনার সমস্যা হচ্ছে এটাই যে আপনার সঙ্গে কারো একটা ঝামেলা হয়েছে, আপনার প্রতিবেশীর ঝামেলা হয়েছে, আপনি বড় বেটাকে বলছেন, এই রাস্তাটা ঘিরে দে তো, দেখি তুই কোন দিক দিয়ে যাস। ভাই এমন আছে না নাই? একটু উনিশ বিশ হলেই আপনি রেগে গিয়ে বলছেন যে তুই আমার বাড়ির সামনে যে যাবি না, আপনি বাড়ির সামনে যে ঘিরে দিচ্ছেন। মনে রাখবেন, জমি যদি আপনারও হয় আর মানুষের চলাচলের রাস্তা যদি আপনি বন্ধ করে দেন, যদি বন্ধ করে দেন, কিয়ামতের মাঠে রাস্তার হক রক্ষা না করার কারণে রাস্তা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আপনি সাবধান সতর্ক থাকেন। শেখ সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ তার ফতায় নূর আলা দারার মধ্যে পরিষ্কারভাবে বলছেন যে একজন ব্যক্তি এই মাসালা ভালো করে বুঝে নেন, তাহলে আপনি অধিকাংশ মাসালা বুঝে নেবেন। আপনার জমি আপনার, এটা হচ্ছে বাড়ি, এটা আপনার জমি, এটা বাড়ি, আর এই মাঠটা দেখছেন এটা ফাঁকা জায়গা, এই জমিটা আপনার, কিন্তু এই জমিটা আপনার প্রয়োজন হয় না, আপনি ব্যবহার করেন না, কিন্তু এই জমিটা আপনার এলাকার গ্রামবাসী তারা ব্যবহার করে। যেমন আজকে ধরেন এই আলোচনা সভা হচ্ছে, কোনো মানুষের বিয়ে হলে তার বিয়ের প্যান্ডেল করছে, ছেলেরা খেলাধুলা করছে, কুরবানির সময় মাংস কাটার জন্য ব্যবহার করা হচ্ছে, কেউ এসে পাটের জড়াগুলো রেখে দিচ্ছে। ভাই এমন হয় কি হয় না? কথা বলেন। শেখ সালেহ আল উসাইমিন রহমাতুল্লাহ বলছেন যে আপনার জমি, কিন্তু যে জমি আপনার ব্যবহার হয় না, কিন্তু প্রতিবেশীরা ব্যবহার করে, কিন্তু আপনি রাগে হিংসাতে আমার জমি কেন প্যান্ডেল করবে, আমার জমি কেন তারা পাট এখানে মেল দেবে, বা এমন আছে না নাই? কথা বলেন। আপনার জমি, তারপরেও যদি আপনি এই জমি যদি ঘিরে দেন, আপনার জরুরত নেই, মানুষ উপকৃত হচ্ছে, তারপরে হিংসা করে নিজের জমিও যদি ঘিরে দেন, রাস্তার হক রক্ষা না করার কারণে কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। মনে কথা কঠিন মনে হচ্ছে নাকি? কিন্তু ভাই কি করবেন, এটা ইসলাম, এটা ইসলাম। চিন্তা করতে পারছেন, 1400 বছর আগে যে সময় হ্যালোজিন তো দূরের কথা, হারিকেনের কাছে আবিষ্কার হয়নি, মরুভূমির মধ্যে রাস্তা তো দূরের কথা, গোটা তো মরুভূমি, বালু আর বালু, মানুষ ঠিক মতো পানি পান করতে পারে নাই। 1400 বছর আগে আপনি ইসলামটাকে মনে করছেন আজকের 4K camera দিয়ে দেখছেন, মনে করছেন ইসলাম আজকে এরকম ভাবে এসেছিল যে না, 1400 বছর আগে মরুভূমির মধ্যে একজন ব্যক্তি, যে সময় বিজ্ঞান টেকনোলজি কোনো কিছু আবিষ্কার হয় নাই, লাইট তো দূরের কথা, হারিকেনে ফিতায় আবিষ্কার হয় নাই, সাইকেল তো দূরের কথা, ভলটি আবিষ্কার হয় নাই, সেই সময় একটা মানুষ রাস্তার হক নিয়ে কথা বলছে। আজকে আপনি কলকাতায় যাচ্ছেন, বহরমপুরে যাচ্ছেন, দেখছেন ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে, ট্রাফিক আইন মেনে চলুন, আছে না নাই? কথা বলেন। আর 1400 বছর আগে আমাদের নবী দিয়ে গেছে। ওরা কি করে, ট্রাফিক পুলিশরা কি করে, ডানে যান বাঁয়ে যান, এগুলো তো করে। আরে হাদিসে মজুদ আছে। 1400 বছর আগে আরে মানুষ খেতে পায় নাই, বিজ্ঞান টেকনোলজি কোনো কিছু উন্নত নাই, একটা হারিকেনের কাঁচ আবিষ্কার করতে পারে নাই, কিন্তু সেই সময় মরুভূমির মধ্যে থেকে আল্লাহ নবী যে কথাগুলো বলছে, তার মানে কত বড় ইন্টেলিজেন্ট। এটা যে একটা আসমানি দিন, ইসলাম যে একমাত্র জীবন ব্যবস্থা, এটা একটা জ্বলন্ত প্রমাণ বহন করে। কিন্তু আমরা বাঙালি মুসলমান, আমরা ইসলামটাকে বুঝলামই না। পশ্চিমারা আজকে ইসলামটাকে বুঝছে, বুঝে দৌড়তে দৌড়তে ইসলাম ধর্মটাকে গ্রহণ করছে। আর আমরা মুসলিম মানে আমরা জঙ্গি সন্ত্রাসী, আছে না নাই কথা বলে? আপনি ওই যে 300 টাকা ইনকাম নিয়ে ব্যস্ত, সকালবেলা ঘুম থেকে উঠে কীভাবে 300 টাকা ইনকাম করবেন এটা নিয়ে ব্যস্ত হয়ে গেছেন।